আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে সবাইকে সকালে শুভেচ্ছা।
এদিক ওদিক দৌড়িও না সোনা।
আজকে এশালে সারাটা দিন এবং যারা সারাদিন আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এশালে এখন সকালবেলা পরোটা এবং চা নিচ্ছে খাওয়ার জন্য। তো এশাল, কেমন আছো তুমি? কেমন আছো?
ভালো।
আচ্ছা, এখন তুমি কি করতেছ?
নাস্তা।
নাস্তা করতেছো। কি কি নাস্তা করো?
পরোটা, পরোটা চা।
পরোটা আর চা।
হয়ে গেছে, তোমাকে সঙ্গে করে নিয়ে আসাই উচিত হবে।
যারা মানে তুমি এখনো নাস্তা করো নাই না?
করেছি।
করছো?
সরি।
আচ্ছা, এই যে যারা চা খালো, পরোটা খেলো, আমিও চা আর পরোটা খেয়ে ফেলেছি।
কত বড় সুপার মার্কেট, এখানে তো শপিং করতে করতে রাত ভোর হয়ে যাবে। আরে এখানে নন ভেজে কত ডিসকাউন্ট দিচ্ছে, আর দেখে তো ফ্রেশই মনে হচ্ছে।
দেখেন, এটা হচ্ছে এশাল আর যারার রুম। এখানে ওরা খেলাধুলা করে।
আমার এটা চাই, আমার এটা চাই। শোনো না মাম্মি, মাম্মি শোনো না।
এশাল আর যারার প্রিয় কার্টুন।
মাম্মি তো সবসময় ডিসকাউন্টে শপিং করার কথাই ভাবতে থাকে, আমার কথা কেউ ভাবে না। এই মাম্মি যদি হারিয়ে যায় তাহলে নতুন মাম্মি আনতে হবে। ও মাম্মি, তুমি ফিরে এসো। আমি দুষ্টুমি করবো না, তোমার বেলুন বলে ডাকবো না।
তোমার প্রিয় কার্টুন কি?
সিনচা।
হ্যাঁ,
না বাবা, ডিসকাউন্ট
সিনচা।
আর তোমার?
শেষ হয়ে যাওয়ার আগে এটা তাড়াতাড়ি নিয়ে নি।
চিকুয়ান্টি।
চিকু পান্টি। আর আমার হচ্ছে গোপাল ভাঁড়।
মিৎসি আর শিনচ্যান কোথায় চলে গেল?
গোপাল ভাঁড় আমার অনেক পছন্দের কার্টুন।
আরে জুসের স্টল, এটা একটু ডিফারেন্ট লাগছে। হুম হুম হুম।
আরে মাম্মি, তোমার টাইমিং বড্ড খারাপ।
আসসালামু আলাইকুম। আমি সকালবেলা উঠলাম, উঠা হাত মুখ ধুলাম, ধোয়ার পরে পরোটা খেলাম, চা খেলাম।
আরে সোনা, তুমি তো বলছিলে যে তুমি কিছু কিনতে চাও।
আমি কিনতে পারি?
এই যে এশাল আর ঝাড়া এখন
হ্যাঁ অবশ্যই।
আরে কিন্তু মাম, এত বড় মলে এত জিনিস আছে যে আমি কনফিউজ হয়ে গেছি যে কি কিনবো।
গল্প করতেছি। বলতেছে যেহেতু আসেন আমরা নাস্তা খাই আর গল্প করি।
আরে তোমার যদি তাই মনে হয় আমি তোমায় গোটা মলই কিনে দেবো।
আমি নাস্তা খেলাম, আমি আর যারা একসাথে নাস্তা খেয়েছি। নাস্তা খাওয়ার পর এখন আমরা গল্প করতেছি আর কার্টি কার্টুন দেখতেছি।
আমার মাম্মি যেন সবাই পায়। আজকের মতো বাবা দিদি, কল you later. Choco chips, choco chips, choco choco chips, choco chips, choco chips,
এখানে বিপদ আছে, তোমার বাড়ি যাওয়া উচিত।
আজকে বন্ধ।
chocolates, candy. আরে ওই ক্যান্ডিগুলো গেল কোথায়? দেখতেই পাচ্ছি না।
ক্যান্ডি সেকশন সেকেন্ড ফ্লোরে আছে সোনা।
আপনারা কেমন আছেন? আপনার তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল থেকে রাত পর্যন্ত
সঙ্গে আবার মিনিটও আছে।
আরে শিনচ্যান সোনা, তুমি কোথায় যাচ্ছ?
সারাদিন কি করব আপনাদেরকে ভিডিও দেখাবো।
আমাদের ওইদিকে যেতে হবে। তুমি খেলনা পরে নিয়ে নিও, এখন আমাদের ওখানে যাওয়া খুব জরুরি।
আমাদের এই তিনজনের ভিডিও, মানে আমরা কি কি করতেছি সকালে, দুপুরে, রাতে। দুপুরবেলা কি খাবো, রাত্রেবেলা কি খাবো, সকালে কি খাইতেছি, ওটা দেখাইতেছি।
পিঙ্কি, মাম্মির ডাবল রোল।
তাড়াতাড়ি তোমার আসল পাপা আর মাম্মির কাছে চলে যাও।
আরে দিদি, তুমি আবার ফিরে এসেছো।
তো গাইস দেখতে থাকুন ভিডিও। দেখেন না কার্টুন দেখা কি মগ্ন, কার্টুন পাইলে হয়েছে দুজনের। যার একটা পরোটা নিচ্ছে এক ঘন্টা হয়ে গেছে, দেখেন এখনো পরোটা রয়ে গেছে হাতে, খাওয়ার কোনো ইয়ে নেই। এই যে চায়ে রয়ে গেছে,
এবার এর সাথে কি করা উচিত?
আমাদের এটাকে ডিস্ট্রয় করতে হবে।
এই যে
ঠিক আছে, এটাকে এখান থেকে নিয়ে যাও।
আমি আর যারা খেয়ে ফেলাইছি পরোটা, কিন্তু এই সালের এখনো শেষ হয়নি।
তোমার মতো দেখতে আরো একজন ছিল নাকি?
হ্যাঁ, শুধু আমার ক্লোনই ছিল না, হিমালয়।
আসসালামু আলাইকুম।
হালকা ইয়া করে
এখন রাত্রে খাওয়ার জন্য আসলাম।
দেখো।
দেখুন আজকে
সো তোমাদেরকে অনেক মিস করতেছি।
তেহারি, গরুর মাংস তেহারি।
ঠিক আছে বন্ধুরা, টেক কেয়ার।
এই যে দেখুন আমাদের জারারটা, এই যে এশালেরটা, সাথে আছে মুখরোচক আপনার সালাদ।
দাঁড়াও
বাবা জেঠু আসাম।
দাঁড়াও,
দেখুন আমাদের তেহারিটা।
আপনার রাখতেছে
গরুর মাংস তো দেখা যায় না, গরুর মাংস তো দেখা যায় না।
কেন? আপনার হাত বড় দিকটাই তো দেখা যায় না।
হ্যাঁ, ভিডিওটা কেটে দিই, দাঁড়াও।
আমাদের এশাল এখন তেহারি খাচ্ছে। দেখুন এশাল কেমন হয়েছে মা?
মজা।
হ্যাঁ তুমি গালে দিয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম, মজা, অনেক মজা।
অনেক মজা না? গরম গরম তেহারি শীতের দিনে অনেক মজা। গরুর মাংস তেহারি অনেক মজা। এই যে দেখুন।
আলু
হুম,
আলু দিয়ে এবার তেহিরিটা।
হ্যাঁ তুমি একটু খাও, খেয়ে দেখো তো কেমন। হুম তুমি খাও খাও।
অনেক মজা। সেই
হুম খাও, কেমন হয়েছে যারা তোমারটা?
মজা।
হুম মাংস মুখে দিয়ে দেখো দিন।
অনেক মজা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক মজা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর মাংস তেহরি, সালাদ দিবা?
ভিতরে কত আছে আরো কত আরো নেই কে তখন খাইতো না তো আর কত নেন না, তারপর বাকি গানি তেলে রাখি দেন।
অনেক সালাদ।
হুম
আলুটা দেয়
আম্মা আমার আলু চাই বাবা। কোনটা না কেন?
হুম খাও।
হয়েছে।
হুম বন্ধুরা বেশ মজা হয়েছে। হুম কি মজা, যখন সবাই খাইতেছে।
হুম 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 দাও, তুমি খাও। গরম গরম তেহরি অনেক মজা।
শীতের দিনে আদর আঙ্কেলও দেখছিলাম।
আদরে দেখাইছে।
হ হ ওরে আ করতে গেছিলাম না।
বুঝতে পারি না।
গাইস আমরা খাচ্ছি, দেখুন আমার সাথে আমার জেঠু খাচ্ছে।
হুম হুম দাও খাও।
আমরা অনেক মজা করতেছি,
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি খাও, দেখি কে ফার্স্ট হয়।
খুব মজার।
আমি তো আগে ফার্স্ট, আমি সবার আগে।
হুম, দেখলে তো জিভে জল চলে আসে। এই যে অনেক মজা, হবে। তখন আমার খাওয়া শেষ হইতেছে, আমি ততক্ষণ আপনাদের দেখাবো ভিডিও করে।
হুম দাঁড়া কে ফার্স্ট হয় দেখি।
Okay, ready, one two three.
কন্যা ইয়ার আগে পাঠাইবা।
দাঁড়া আমি কিন্তু ফার্স্ট হয়ে যেতেছি। হুম কে ফার্স্ট দেখি।
ফার্স্ট টাস্ট করলে কোনো কথা না, খাইতে খাবো কে
যে আগে খাবো সে ফার্স্ট।
হুম জায়গায় ফার্স্ট।
ফার্স্ট লাস্ট সেকেন্ড চতুর্থ বললে কোনো কিছু
হুম আছে
আছে বললে তো কথা, খাওয়ানোর সময় আবার ফার্স্ট লাস্ট সেকেন্ড চতুর্থ লাস্ট।
আছে আছে। হুম
কেমন হয়েছে বলো?
মজা,
কেমন মজা হয়েছে?
অনেক মজা। বাবা তাই যেটা ভিডিও নেই বেশি।
হুম খাওয়া খাওয়ার দিকে তাকাও।
আমি
বিরিয়ানি পুড়ে যেতেছে।
আমার আমি আর এখানে ততক্ষণ তুমি জিতবা। একটু ফার্স্ট হয়ে গেলাম আমি।
দেখি কে ফার্স্ট, আমি না তুমি।
যা ফার্স্ট বসে কি উইনার। আমি তোমার থেকেও বেশি নেওয়া পড়লাম বাবা।
হুম, খাও।
বিশাল ফার্স্ট হয়ে গেল।
হুম,
না, আমি আমার আর তোমার মধ্যে চেয়েছিল। খাবে খাইবে না। আরে বলো
দেখি কে ফার্স্ট হয়।
এখন আমি জিতবো। হ্যাঁ,
আস্তে আস্তে খাও।
পানি
ফার্স্ট, যারা সেকেন্ড,
না, তুমি পানি খাইছো না, পানি খাইছো না। হুম, একটু দাও, তো পুরো গ্লাস খেতে হবে।
পর আমার সালান মাইতেছে না।
খাও। Ready, one two three. আমি জিতবো।
দেখি ফার্স্ট হয়।
আমি আমি এটা আমার সম্ভব হয় না।
দিয়েছে তোর খানা।
দেখি কে ফার্স্ট, আমি বিশাল যারা,
আমারই শপথ দেবো। হ্যাঁ, আমি ফাটু একটু খামরে।
আমি ফার্স্ট।
এবার আমার দিকে ওনা ওনা আমি হচ্ছে ওনা।
এটি এখানে ভাত হইল,
এখানে মরিচ আমার খা,
বসো বসো, না এটা খাও খাও।
মরিচটা খেতাম।
না খাইবি না তো
আমি ফার্স্ট,
ফার্স্ট তুমি কি এই মরিচের সন্তরা খাইতে ফেলে।
কিন্তু আমি মরিচ খাইতে পারি না।
আচ্ছা মরিচ খাওয়ার দরকার নাই।
দেখে ফার্স্ট
হুম, ফার্স্ট না সেকেন্ড, কে সেকেন্ড হয়? আমি তো ফার্স্ট হয়েছি।
আমি সেকেন্ড হব,
আমি
আমি ফার্স্ট, যারা সেকেন্ড, বিশাল থার্ড।
লাস্ট,
ওকে,
থার্ড মানে চতুর্থ,
তৃতীয়।
তৃতীয়।
থার্ড মানে সবার লাস্ট।
আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আস্তে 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 আস্তে,
লাস্ট কেডা? আমি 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 আমি
যে ফার্স্ট হবে তারে
আমি
অরেঞ্জ দেওয়া হবে। দেখতে থাকুন আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে যেতে চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। ওকে, বাই গাইডস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।